চেষ্টা করো। এখন আজ পরিসংখ্যানের গড় বিষয় বোঝানো হবে। এখানে কিছু সংখ্যা তুলে নেওয়া হয়েছে, সেখানে ওই সংখ্যাগুলো মোতাবেক গড় তৈরি করতে হবে। আমরা পঞ্চম শ্রেণীতে শিখেছি গড়ের সূত্র। গড়ের সূত্রটি কি? গড়ের সূত্রটি হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশি সংখ্যা। এবার আমার যে উদ্দীপকের যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো মোতাবেক আমাদের রাশিগুলো যোগ করতে হবে। রাশিগুলো পাশে যোগ করে রেখেছি, সেটা বোঝানো হবে। এটা কলম দাও। আমরা উদ্দীপকে সংখ্যাগুলো অবিন্যস্ত আকারে ছিল, আমরা ওই উদ্দীপকের সংখ্যাগুলোই অবিন্যস্ত আকারেই যোগ করব। তাই একটি সংখ্যা তোলার পরে মধ্যে যোগ চিহ্ন দিয়ে প্রত্যেকটি সংখ্যা পর পর তুলে সেগুলো যোগ করেছি। কিভাবে প্রত্যেকটি সংখ্যা কিভাবে যোগ করা হয়? যেমন প্রত্যেকটি শেষের সংখ্যা যোগ করি, প্রত্যেকটি শেষের সংখ্যা যোগ, তারপরের সংখ্যা, শেষের সংখ্যা, তারপরে শেষের সংখ্যা, এমনভাবে যোগ করি। টোটাল গণনা করার পরে আমার সংখ্যা হয়েছে 989। 989 সংখ্যা হয়েছে। আমার উদ্দীপকে যে সংখ্যা দেওয়া ছিল বা দেওয়া আছে সেই সংখ্যা টোটাল রাশি সংখ্যা হয়েছিল 19টি। তাহলে নির্ণয় গড়, গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশি সংখ্যা। তাহলে রাশিগুলো যোগ করে আমরা পাইছি 989 আর রাশি সংখ্যা পাইছি 19। 989কে 19 দ্বারা ভাগ, ভাগ করে যে সংখ্যাটা বাড়াবে সেটাই গড়, সেটাই বাড়াবে কি গড়। এবার ভাগ করলাম, ভাগ করার পর আমাদের সংখ্যা বের হলো 92.05। ভাগ করার পর সংখ্যা বের হলো কত? 92.05। এটাই হচ্ছে উত্তর। আগামী দিন আবার অন্য কোনো অঙ্ক নিয়ে।